আজকে SDMT Institute of Indological Studies এর আঞ্চলিক ইতিহাস চর্চা বিভাগের আয়োজিত এই আলোচনা চক্রে আমার বিষয় হচ্ছে জামগ্রাম নন্দীবাড়ি একটি বহমান ঐতিহ্য। প্রথমেই এই সভায় উপস্থিত সভামুখ্যদের আমার প্রণাম এবং উপস্থিত দর্শক শ্রোতা মণ্ডলীকেও প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঈশ্বরী পাটনির দেবীর কাছে এই আকুতি যেন আমাদের আপামর বাঙালি সকলের। আজকে আমার এই গবেষণাপত্রে আমি আপনাদের শোনাতে চলেছি এমন এক পরিবারের কথা, হুগলি জেলার এমন একটি পরিবারের কথা, যে পরিবারের কুলদেবতা যেন সত্যি সত্যিই নিয়েছেন সেই পরিবারের মানুষদের অন্নের ভার। আমার পরবর্তী স্লাইডে যাব। জামগ্রাম, প্রথমেই আমরা জেনে নেব জামগ্রামের অবস্থান। হুগলি জেলার একটি প্রত্যন্ত গ্রাম। আমরা যদি পান্ডুয়া স্টেশন থেকে পান্ডুয়া কালনা রোড ধরে যেতে থাকি কালনার দিকে, তাহলে মন্ডলায় গ্রামের আগে একটি রাস্তা বাঁদিকে নেমে গিয়েছে, সেটি বরাবর গেলে কয়েক কিলোমিটার ভিতরেই রয়েছে এই প্রত্যন্ত গ্রাম জামগ্রাম। এটি পান্ডুয়া থানা তথা পান্ডুয়া ব্লকের অন্তর্গত একটি গ্রাম। এটি একটি প্রাচীন সমৃদ্ধশালী গ্রাম। এই গ্রামের নন্দী বাড়ি বা নন্দী জমিদার বাড়ি বিভিন্ন কারণে ইতিহাস প্রসিদ্ধ। আমরা সেগুলি একটুখানি তুলে ধরার চেষ্টা করব আমার এই গবেষণাপত্রের মাধ্যমে। আমার এই গবেষণাপত্রে আমি মৌখিক ইতিহাস, ক্ষেত্র সমীক্ষা ও তথ্যসূত্রের ব্যবহার, এই তিনটি ধাপে পত্রটিকে তৈরি করার চেষ্টা করেছি। কিন্তু বলতে বাধ্য হচ্ছি, এই বিষয়ে প্রামাণ্য নথি বড়ই অপ্রতুল। সুধীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাস ও বঙ্গ সমাজে এই জন্য নির্ধারিত হয়েছে একটি পাতা। ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেটিয়ার্স হুগলি জেলার 1912 সালে, তাতে একটি অনুচ্ছেদ, ছোট অনুচ্ছেদ, এবং হুগলি জেলা পুরাকীর্তি নরেন্দ্রনাথ ভট্টাচার্যের বিরচিত, সেখানে মাত্র 5টি লাইন এই জন্য আমরা পাই। সুতরাং মৌখিক ইতিহাস হিসেবে পরিবারের সদস্যদের বা এলাকার মানুষদের যে তথ্য আমরা সংগ্রহ করেছি সেগুলো যাচাই করে নেওয়ার কোনো পদ্ধতি আমি অন্তত খুঁজে পাইনি। এই পরিবারের বহু মানুষ বিভিন্ন কারণে বিখ্যাত হয়ে ছড়িয়ে পড়েছেন দেশে বিদেশে, কিন্তু তাদের রচিত কোনো গ্রন্থের কথা বাড়ির মানুষজন আমাদের হদিশ দিতে পারেননি। কিন্তু আমরা আশা করছি হয়তো কোনোদিন সেই যে বিরাট গ্যাপ সেটি আমরা কাটিয়ে উঠতে পারবো এবং এই মৌখিক ইতিহাস থেকে একটি লৌকিক ইতিহাস রচিত হবে। আমরা দেখছি জামগ্রাম নন্দীবাড়ির ছবি।